Hello guys, welcome to my channel Mister Electro. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে এসেছি। পাওয়ার লাইটের যে পাওয়ার সাপ্লাই থাকে সেটা কীভাবে রিপেয়ার করে ও সেটা যদি রিপেয়ার না হয় তার পরিবর্তে কীভাবে মডিউল ইউজ করে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। তো ফ্রেন্ডস, আমার এখানে পাওয়ার লাইটে আমি সমস্ত সার্কিট ও এলইডি আমি এখানে খুলে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। ওইখানে আমার একটা ট্রানজিস্টার দেখতে পাচ্ছেন, এটাও আমি এখান থেকে খুলে রেখেছি। তো এটার হচ্ছে ভ্যালু হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফাইভ এন সিক্স জিরো। তো ফ্রেন্ডস, এই ট্রানজিস্টারটি আমাদের শর্ট রয়েছে। তো ফ্রেন্ডস, আমি এটাকে আপনাদেরকে মাল্টিমিটারের সাহায্যে আমি শর্টিং চেক করে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এটা চেক করার জন্য আমাদের মাল্টিমিটার সিলেক্টর কাটা ডায়োড রেঞ্জে রাখতে হবে। তো ফ্রেন্ডস, এবারে আপনারা দেখবেন এটার তিনটা পিনেই আমাদের কন্টিনিউটি দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউটি দিচ্ছে, এখানেও দিচ্ছে, এই পিনেও দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মসফেট ট্রানজিস্টারটি পুরোই শর্ট হয়ে গেছে এখানে। তো ফ্রেন্ডস, এই ট্রানজিস্টর যদি এই ট্রানজিস্টর খুব কমই পাওয়া যায়, কিন্তু আমার আমাদের এখানে মানে আমাদের শহরে এই ট্রানজিস্টার নেই এখানে, আমি দিনহাটার থেকে বলছি। ও তার পরিবর্তে যেহেতু এটা আমাদের নেই এই ট্রানজিস্টার, তার পরিবর্তে আমি এখানে মডিউল ইউজ করব। এটা হচ্ছে এসটিআর মডিউল, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের আমার কাছে দুই রকমের মডিউল রয়েছে। আমি এখানে এসটিআর মডিউল ইউজ করব না, কারণ আমাদের শুধু ট্রানজিস্টার শর্টের কারণে আমি এসটিআর মডিউল ইউজ করব না। আমি এখানে এই মডিউলটি ইউজ করব। তো মডিউলটি আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে হিটসিংয়ের সাথে আমাদের এখানে লাগানো থাকবে, ট্রানজিস্টারের সাথে হিটসিং যাতে আমাদের শর্ট না হয় তার কারণে। তো ফ্রেন্ডস, আমি এখানে যে মডিউল কীভাবে পাওয়ার সাপ্লাই আমরা ইউজ করব বা ইনস্টল করব সেটা এখানে একটা ভালোভাবে ডায়াগ্রাম দেওয়া আছে। এখানে এটা কোম্পানির থেকে দিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কানেকশন কীভাবে হবে। তো ফ্রেন্ডস, আপনাদের মোটামুটি ডায়াগ্রাম সম্বন্ধে জানাই আছে, তো আপনারা এখানে দেখবেন কানেকশন কীভাবে করে, ওখানে কালার কোন কালার কোথায় সোল্ড করতে হবে সেটাও এখানে দেওয়া আছে। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমাদের এই যে মডুলটা আছে এখানে তিন কালারের তিনটি তার রয়েছে, ব্ল্যাক ওয়্যার, রেড ও গ্রিন। তো ফ্রেন্ডস, এখানে ডায়াগ্রামেও কোথায় কোথায় এখানে সোল্ড করতে হবে এখানেও ঠিক দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন সেটা। তো এখানে আমি কীভাবে এখানে ইনস্টল করব সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস, এখানেও দেখতে পাচ্ছেন ডায়াগ্রাম রয়েছে প্যাকেটটার মধ্যে, এখানেও ডায়াগ্রাম দেওয়া আছে।
তো ফ্রেন্ডস, আমি এবারে আমাদের যে পাওয়ার সাপ্লাই রয়েছে এখানে এখানে ইনস্টল করব। তো ফ্রেন্ডস, আমার যে পাওয়ার সাপ্লাই আছে এখানে, এটা হচ্ছে চব্বিশ ভোল্ট একশো ওয়াটের পাওয়ার সাপ্লাই। তো ফ্রেন্ডস, আমি সার্কিটের প্রথমে পাওয়ার দেব। আমি পাওয়ার কানেকশনটি এখানে এসি ইনপুট। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন এখানে শর্ট রয়েছে, কারণ আমাদের যে ফিউজটা রয়েছে এই ফিউজটি আমার ওপেন হয়ে গেছে এখানে। যেহেতু আমাদের ট্রানজিস্টর শর্ট হয়ে গেছিলো তার জন্য এই ফিউজটি ওপেন হয়ে গেছিলো, তার কারণে আমি এখানে জাম্পার লাগিয়েছি এখানে। তো ফ্রেন্ডস, আমি সবার প্রথমে এখানে এসি এসি কেবলটি আমি এখানে সোল্ড করব। ও তারপরে আমি আপনাদেরকে কীভাবে আমাদের মডিউল ইনস্টল করে সেটাই আমাদের আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস, এর নেক্সট ভিডিওতে আমি পাওয়ার সাপ্লাই কীভাবে কাজ করে সেটি আমি আপনাদেরকে বুঝিয়ে ভালো করে ভিডিও বানিয়ে দেখাবো। তো ফ্রেন্ডস, পাওয়ার সাপ্লাই এটা হচ্ছে আমাদের চব্বিশ ভোল্টের পাওয়ার সাপ্লাই একশো ওয়াটের। তো ফ্রেন্ডস, আমি যেটা আপনাদেরকে বোঝাবো সেটা হচ্ছে five volt sixty ampere power supply, যেটা হচ্ছে আমাদের পিক্সেল গেটে ইউজ করা হয়। তো ফ্রেন্ডস, সে যাই হোক, <clears throat> এখন আমি আপনাদেরকে এই সার্কিটে এই মডিউল কীভাবে ইনস্টল করবো সেটা দেখাবো। তো ফ্রেন্ডস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটরের নেগেটিভ প্রুফ। আমরা এই <clears throat> negative কানেকশনে আমরা আমাদের যে মডিউল রয়েছে এই মডিউলের ব্ল্যাক ওয়্যার, এই ব্ল্যাক ওয়্যার আমরা এখানে সোল্ড করব। ব্ল্যাক ওয়্যারটি আমরা ক্যাপাসিটরের নেগেটিভ প্রুফে সোল্ড করব। তো ফ্রেন্ডস, তারপরে আমাদের এই যে রেড ওয়্যার যে আছে, আমাদের রেড ওয়্যার, সেটা হচ্ছে আমাদের যে ট্রানজিস্টর এখানে লাগানো ছিল MOSFET transistor five N six zero, এই মসফেট ট্রানজিস্টর, এই মসফেট ট্রানজিস্টরের মিডিল পিনে আমরা ওটা সোল্ড করব। মিডিল পিনে আমরা এটা সোল্ড করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিডিল পিনে সোল্ড করার পর আমরা পাওয়ার সাপ্লাইয়ে power supply A C line input করব, সেটা হচ্ছে সিরিজের মাধ্যমে। তো ফ্রেন্ডস, এখানে আমাদের যে গ্রিন ওয়্যার রয়েছে এটা আমাদের কোনো কাজে লাগবে না, গ্রিন ওয়্যারে এখানে কোনো কাজ নেই, আমাদের শুধু ব্ল্যাক আর রেড ওয়্যার। তো ফ্রেন্ডস, আমি এবারে এখানে পাওয়ার দেব, পাওয়ার দেব ও ভোল্টেজটি মেপে দেখাবো আপনাদের।
তো ফ্রেন্ডস, এখানে আমি এবারে পাওয়ারটি দেব। মাল্টিমিটার সিলেক্টর কাটা ডিসি রেঞ্জে রাখবো, ডিসি দুইশো রেঞ্জে, সরি এক হাজার রেঞ্জে রাখছি আমি এখানে। এবারে আমি আপনাদেরকে A C volt D C volt check করে দেখাবো। এখানে আমাদের ইনপুট ডিসি ফিল্টার ভোল্টেজ দুইশো আশি বিরাশির মধ্যে রয়েছে, আর এখানে আমাদের আউটপুট মানে স্টেপ ডাউন ভোল্টেজ আমাদের কুড়ি বাইশের দেখাচ্ছে। তো ফ্রেন্ডস, এখানে আমি ভালো করে মেপে দেখাচ্ছি, আমাদের বাইশ তেইশের আশেপাশে দেখাচ্ছে ভোল্টেজটি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে পুরো বাইশ পয়েন্ট ফোর ফাইভ এরকম দেখাচ্ছে আমাদের ভোল্টেজ। তো ফ্রেন্ডস, আমাদের এখানে দুই ভোল্টেজ কম রয়েছে, এখানে আমাদের চব্বিশ ভোল্ট থাকবে। তো আমি এখানে আপনাদেরকে ভোল্টেজটি অ্যাডজাস্ট করে দেখাবো। তো ফ্রেন্ডস, এবারে আপনারা ভোল্টেজটি দেখবেন। এখানে আমি পাওয়ারটি আবার দেবো, পাওয়ার অফ করেছি আমি, আমি পাওয়ারটি দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন বাইশ ভোল্টেজ দেখাচ্ছে। ও তারপরে আমাদের এখানে যে মডিউল রয়েছে, এই মডিউলে আমাদের এখানে দেখতে পাচ্ছেন একটা প্রিসেট রয়েছে, এটার মাধ্যমে আমরা ভোল্টেজ অ্যাডজাস্টেবল করব। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভোল্টেজটি ছাব্বিশ ভোল্টে এসেছে, এখানে এখানে আমাদের চব্বিশ ভোল্ট হবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখানে চব্বিশ ভোল্ট এসে গেছে আমাদের, মানে আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে চব্বিশ ভোল্ট, অর্থাৎ আমাদের যে পাওয়ার সাপ্লাই এটা আমাদের পুরোপুরি ঠিক হয়ে গেছে। এবার আমি এই যে মাদারবোর্ড রয়েছে এখানে, পাওয়ার পাওয়ার লাইটের মাদারবোর্ড, এই মাদারবোর্ডে কানেকশন দেবো ও আপনাদেরকে আমাদের এই এলইডি জ্বালিয়ে দেখাবো। তো ফ্রেন্ডস, এবারে আমি এখানে যে দেখতে পাচ্ছেন আমাদের মাদারবোর্ডের যে কানেকশন আমি এখানে করব, সোল্ড করব। এখানে অবশ্যই পজিটিভ ও নেগেটিভ দেখে লাগাবেন। তো ফ্রেন্ডস, এবারে আমি আরেকবার পাওয়ার দেব। প্রথমে আমি এখানে সিরিজেই পাওয়ারটি দেব, আপনারা দেখবেন। তো ফ্রেন্ডস, আমি পাওয়ারটি দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখছেন আমাদের এলইডি বিলিং হচ্ছে, অর্থাৎ এটা আমাদের সিরিজে রয়েছে, যার কারণে এরকম দেখাচ্ছে। আমি এটা অফ করলাম। এবার আমি এটাতে ডাইরেক্ট কারেন্টে আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলইডি গ্লো হচ্ছে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।